ইজি বাইকের ইজি বাইক শ্রমিক ইউনিয়নের সদস্য এখানে যারা উপস্থিত এবং সিএনজি সহ সিএনজি এবং অটো ইজি বাইকের শ্রমিক ইউনিয়নের সদস্য এরা। আমাদের রাস্তা বরগুনা থেকে নিশানবাড়ি পর্যন্ত সাড়ে বাইশ কিলোমিটার, যা এলজিডি দ্বারাই উন্নয়ন যতটুকু হয়, আর এলজিডির খাতায় লেখাও আছে উপজেলা সংযোগ সড়ক। এই রাস্তায় আমরা গরিব মানুষ, এই দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা সবাই গরিব। আমরা ইজি বাইক চালাইয়া আমাদের জীবন বাঁচাই, আমাদের সংসার চলে, আমরা সবাই ঋণগ্রস্ত। এমন কোনো ফ্যামিলি নাই যারা এনজিওর সাথে যুক্ত নাই, যারা ঋণ নাই। এরকমের ড্রাইভার আমি এই আট বছরে আমি পাঁচজন ড্রাইভার খুঁজে পাই নাই যে যারা আপনার একটা গাড়ি কিনতে গেলে এক লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনতে গেলে তার আশি হাজার টাকা গাড়ি চালাইতাম না, কিন্তু গাড়ির গ্লাস ভাঙ্গে মালিক সমিতির চেক বসাইয়া আপনার জায়গায় জায়গায় পাঁচ জায়গায় চেক বসায়, আর এই ইজি বাইকের গ্লাস ভাঙ্গে মাইক ধরে করে। এই অবস্থায় দুই হাজার একুশ সালে সর্বপ্রথম আমি এই নিয়ে এই ড্রাইভারদেরকে নিয়ে আমি আন্দোলন করি। প্রথম সাংবাদিক সম্মেলন করছি, তারপর মানববন্ধন করছি, তারপর ধর্ম অবস্থান ধর্মঘট করছি। এর থেকে আসলো এই করোনার প্রভাব মালিক সমিতি দেখাইয়া অবস্থান ধর্মঘট করার পর তারা যখন আপনার চেক উঠায় নাই, তখন আমার ড্রাইভারের মারে, এই নিয়ে আমরা তাকে লড়াই। এই লড়ানোর পর থেকে চেক রাস্তা থেকে উঠে যায়। এর ভিতরে করোনার প্রভাবেও মালিক সমিতি গাড়ি বন্ধ করে দেয়। আইজ অবধি পর্যন্ত গাড়ি তারা কখনো চালায় কখনো চালায় না, এইরকম ভাবে গেছে। গত চার মাসের বাইশ তারিখ ডিসি অফিসে আরটিসির মিটিং হয়, সেই মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম। এই মিটিংয়েও এই রাস্তাটা বন্ধ করিয়া মালিক সমিতি চেক বসাইবে, সাবু ভাই এবং কিসলু ভাই এরা দুইজন লোক ওখানে বক্তব্য দেয়। আমি আর বিরোধিতা করি ডিসি স্যারের সামনে। আমি তারে বলছি, স্যার এলজিডির খাতায় লেখা আছে উপজেলা সংযোগ সড়ক, কিন্তু এই রাস্তাটায় চেক বসানোর কোনো ইখতিয়ার কারণ নাই। হ্যাঁ, এরা সিজারে চেক আলারা বলে যে সিজার তো আমরাই করতে জানি, এই রকমের ভাষা তাদের সাথে ব্যবহার করে। আর এগুলো আমার কানে শুনিয়া আমি এর প্রতিবাদ করি। এই রকমের একটা পরিবেশ। আমার এইখানে ড্রাইভার আছে, আপনার দুই তিনটে ড্রাইভার, শিপাত আছে এখানে। এই যে এই ছেলেটারে চারটে যাত্রী নিয়ে গেছে মালামাল সহ, ওই সামনারে মারছে রাস্তায় বসিয়া।
আমারও ধাক্কাইছে, আমারও ধাক্কাই সার্ভিস লই গিয়ে চালাই দিয়েছে।
এবার ওই ওই লোকটারে ধাক্কা দিয়েছে। আরো একটা মনে হয় নিমতলি ড্রাইভার কিনা,
আমি সিএনজি চালাই, এই যে দাদা আমার
মনির মনির
এই লোকটারে মারছে, এই সিএনজি ড্রাইভারও ওরে মারছে। আমি যাওয়ার আগেই ওরে মারছে, কিন্তু আমি দেখি নাই। হ্যাঁ, আমি অনেকটা সময় অপেক্ষা করছি ওইখানে, কিন্তু তখন আর এর গায়ে টায়ে হাত দেয় নাই।
বাবু কই? বাবু বাবু
হ্যাঁ, তারপর আমি ওইখান দিয়ে চলিয়ে গেছি। হ্যাঁ, এই রকমের পরিবেশ এরা চলে। হ্যাঁ, কিন্তু আমার দাবি, আমার এই শ্রমিকের, আমি দুই হাজার সতেরো সালে শ্রমিক ইউনিয়নের রেজিস্ট্রেশন করছি এই শ্রমিকদের জন্য। হ্যাঁ, রেজিস্ট্রেশন আনছি, তাই নিয়ে আমি ঐক্যবদ্ধ। কিন্তু বিভিন্ন রকমের পারিপার্শ্বিক সমস্যার কারণে এই সংগঠনটা আমি ভালো করিয়া মানে বাঁচাইয়ে রাখতে পারতেছি না। বিগত দিনের অনেক বিষয়াদি আছে যেগুলো আমি এখানে বলবো না। আমি অপেক্ষায় ছিলাম এইরকম একটা দিনের যে যদি আল্লাহ পাক বরগুনায় সংসদ সদস্যের কোনোদিন পরিবর্তন করে সেই দিনকে আর দেখবো আমি যে আসলে রাস্তাটা কি। কোনো ড্রাইভার নিয়ে রাস্তায় দাঁড়াই নাই, শুধুমাত্র আপনার অপেক্ষায়। আপনার নাম্বার আমার কাছে সেভ করা, কবির ভাইয়ের নাম্বার আমার কাছে সেভ করা, শাহিন ভাইয়ের নাম্বার আমার কাছে সেভ করা। আমি তিনবার ফোন দিছি, আপনার ফোনে আমি ঢুকতে পারি নাই। তখন আমি কবির ভাইয়ের কাছে বলছি যে কবির ভাই এই এই ঘটনা, আপনি একটু স্যারের একটু জানাই রাখবেন। হ্যাঁ, এরপর শাহিন ভাইকে বলছি, তারাও সেও বলছে যে আপনি টেনশন করিয়ে না, তাহলে আমরা জানাই রাখবো। কিন্তু আমি শুধুমাত্র আপনার অপেক্ষা করছি যে আপনি ঢাকায় দিয়ে আসবেন, এইটুকু অপেক্ষা। কিন্তু আপনার কাছে আমার দাবি, এই রাস্তায় মালিক সমিতি যেন চেক বসাইতে না পারে। আমার এই গরিব ড্রাইভার এই রাস্তায় চলবে, খাইবে এবং বাস চলবে। বাস চলার বিপক্ষে আমি না, কোনোদিনই ছিলাম না আর এখনো না। হ্যাঁ, বাস চলবে, সিএনজি চলবে, অটো চলবে, কিন্তু আরো একটা আপনার কাছে আমার দাবি, সেই দাবি হইলেই আমরা, তারা বলে যে আমরা অবৈধ, সরকারের আমরা ট্যাক্স দিই না, ভ্যাট দিই না, কিন্তু এই কথাটা সত্য। কিন্তু আমরা ট্যাক্সের আওতায় আসতে চাই, আপনার মাধ্যমে যেভাবে হোক আমাদেরকে ট্যাক্সের আওতায় আনেন। আমরা গরিব মানুষ, যেভাবে আমরা সরকারের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে পারি সেই ব্যবস্থা আপনার মাধ্যমে আপনি করুন। আমি আপনার কাছে আমার এই জোরালো হাত জোর করি আমার দাবি হইল এইটা।
আমার প্রশ্নটা দেন, এই যে আরটিসিতে মিটিং হয়েছে,
জি,
এই মিটিং এর পর আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন, কি করছেন এই বিষয়ে, কোনো পদক্ষেপ নিচ্ছেন?
আমরা কোনো এখানে কোনো ব্যবস্থা নেই নেই, শুধু আপনার অপেক্ষায় যে আপনার সাথে দেখা করব, এরপর আমরা যা কিছু করণীয় আমি সেইটা করব।
আর আপনি একটা ওই ফরেন মিটিং এ একটা কথা বলছিলেন যে এখানে মালিক সমিতির সবাই আছে, ইনশাআল্লাহ সবাই যার যে মোবাইল আছে মোবাইলটা ওপেন করে রাখেন। আমি যদি আজকে এমপি হই কালকে থেকে রাস্তা ওপেন হবে। এই কথাটা শুধু মোবাইলে সেভ না, আমাদের হৃদয়ে সেভ। কারণ আমরা চাইছি আপনি শুধু
আমি রাস্তা, এক মিনিট, আমি রাস্তায় কোনো হুরঙ্গামা সৃষ্টি করতে চাই না, একটা মাত্র কারণে।
আপনি শুধু আপনি শুধু এমপি না, আপনি শুধু আমাদের ভাই।
আপনি সর্বপ্রথম বরগুনাতে এমপি হয়েছেন, এখনই যদি আমি একটা কাউন্সিলর করি আপনারও
আপনি একটি কথা বল, আমাদের ভাই শুধু, আর আমরা আপনাদের ভাই, শুধু ভাই ভাই আর কিছু না।
না না দাঁড়া দাঁড়া, আমি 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 এমপি হওয়ার পর এই রাস্তা চালু ছিল কিনা,
এবং সবাই খুশি।
আমি কি আমি কি বন্ধ করছি?
না বন্ধ করেন না।
এবং আমি আমি যে নির্বাচনী প্রতিশ্রুতি দিছি যে এই রাস্তা সরকারের সমস্ত পরিবহন এখানে চালাবার সুযোগ থাকে, এটা তিন ছিল। হঠাৎ করে তারা আমাকে না জানাই, আমি মিটিং সম্পর্কে কিছু জানি না এবং মিটিং আমি উপস্থিত ছিলাম, আপনি ছিলেন না, ওই রেজলিউশন আমার কোনো দস্তখত নাই, আমাকে না জানাই তারা এই সিদ্ধান্ত নিয়েছে।
না না
এরপর আমি ঢাকা ছিলাম, বন্যা পরিস্থিতি, দেশের বাইরে গেছিলাম। তো যারা যখন ফোন করছে, এর মধ্যে অনেক পরিচিত লোক আমার আছে না, বিচ্ছিন্নভাবে আমার কাছে বিভিন্ন জনই জানাইছে, প্রধান তোমরা ঐক্যবদ্ধ হও, আমি আসতেছি, দেখি। তো এখন আমি জেলা প্রশাসনের সাথে কথা বলতেছি, দেখি কি করা যায়। যদি সেটা কিছু না হয় তার পরবর্তী এখন তো রেকর্ড হইতেছে, রেকর্ডিং এর বাইরে কথা কোনো। হ্যাঁ।
ফোন বন্ধ করো সবাই।